আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা এই গরমে কারেন্ট নিয়ে প্রবলেমে রয়েছেন এবং কারেন্ট না থাকার কারণে নেট ইউজ করতে পারছেন না, তাদের জন্য বেস্ট সলিউশন নিয়ে হাজির হয়ে গেলাম এই প্রোডাক্টটি নিয়ে। মডেল বা নামটা হচ্ছে WGP Mini DC UPS। So এটা দিয়ে আপনারা কিন্তু কারেন্ট চলে গেলেও আপনার রাউটার বা আপনার অনু বা বাসায় যে ডিভাইসটি রয়েছে সেটা কিন্তু লং টাইম অন করে রাখতে পারবেন বা প্লে করে রাখতে পারবেন, যার জন্য কারেন্ট চলে গেলেও আপনার নেট নিয়ে কোনো প্যারা খেতে হবে না, নেট থাকবে 24 আওয়ার্স। তো আজকের পুরো ভিডিওটি জুড়ে আমরা কথা বলবো এই প্রোডাক্টটি নিয়েই, প্রাইসটা আমরা লাস্টের দিকে আপনাদেরকে জানিয়ে দিব। সো বেশি কথা না বলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশেই থাকবেন। তো প্রথমেই আমরা যদি বক্স আনবক্সিং এর কথা বলি, বক্সটি আনবক্সিং করলে আপনারা যেই হচ্ছে WGPর যে মেন ডিভাইসটি রয়েছে এটা আপনারা পেয়ে যাবেন। দেন হচ্ছে এরকম একটি বক্স পেয়ে যাবেন, যে বক্সের মধ্যে কিন্তু অনেকগুলো এখানে কনভার্টার এবং কেবল দেওয়া থাকবে, যার জন্য যে কোনো রকম কনভার্টার থেকেই কিন্তু আপনারা আপনাদের রাউটার বা যে অন্য ডিভাইসটি রয়েছে সেটাকে ব্যাকআপ দিতে পারবেন। এছাড়াও থাকবে হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল, যা দিয়ে আপনারা এর ব্যাপারে আরও কিছু ডিটেলস জানতে পারবেন কিভাবে ব্যবহার করতে হবে। সো প্রথমত যদি আমরা ডিভাইসটির কথা বলি, ডিভাইসটা হচ্ছে টোটালি প্লাস্টিক মেড এবং কোয়ালিটি মোটামুটি বেশ ভালো, একদম চিপ প্লাস্টিক এরকম মনে হয় না। এবং হচ্ছে যদি আমরা পোর্টস অ্যান্ড বাটনের কথা বলি, প্রথমত আপনারা ইনপুট হিসেবে এখানে 12 ভোল্টের একটা ইনপুট এখানে পোর্ট পেয়ে যাবেন। দেন হচ্ছে এই সাইডের দিকে হচ্ছে আপনারা একটা পাওয়ার বাটন, যেটাতে আপনারা সিঙ্গেল প্রেস করলে পাওয়ার অন এবং ডাবল প্রেস করলে পাওয়ার অফ হবে। পাশেই কিন্তু এখানে চারটা ইন্ডিকেটর লাইট রয়েছে, যা দিয়ে আপনারা বুঝতে পারবেন এর ব্যাটারিটিতে কত বা কেমন চার্জ রয়েছে। তো দেন যদি আমরা এটার স্পেসিফিকেশনের কথা বলি, এটাতে হচ্ছে আপনারা 8800 mAh এর একটা ব্যাটারি প্যাক পেয়ে যাচ্ছেন। তো এটার কিন্তু আরও আপডেট ভেরিয়েন্টও এখন পাওয়া যায়, এটা মোটামুটি অনেকদিন ধরেই বাংলাদেশে অ্যাভেলেবেল রয়েছে। এটার 10,000 mAh এরটাও কিন্তু এখন অ্যাভেলেবেল পাওয়া যায়। তো আমরা যেহেতু এটা নিয়ে কথা বলছি, সো এটাতে আপনারা 8800 mAh এর ব্যাটারি প্যাক পেয়ে যাচ্ছেন এবং যা আপনাকে যদি আপনি একটা রাউটারের কথা বলেন সেক্ষেত্রে আপনি ইজিলি হচ্ছে 10 থেকে 12 ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপ কিন্তু এই যে ইউপিএসটি রয়েছে এটি থেকে আপনারা পেয়ে যাবেন। তো দেখা যাবে যে আপনারা যদি এটা লাইন ডিরেক্টলি দিয়েই রাখেন সব সময়, নর্মালি ইউপিএস যেভাবে দিয়ে রাখা হয়, সেক্ষেত্রে অটোমেটিকলি কিন্তু এটা যতক্ষণ চার্জ নেয়ার ততক্ষণ চার্জ নিবে, তারপর অটোমেটিক বন্ধ হয়ে যাবে, যতক্ষণ আবার চার্জ দেওয়ার আউটপুট কারেন্ট চলে গেলে অটোমেটিকলি কিন্তু এটা ব্যাকআপ নিবে। অ্যান্ড এখন অনেকেই কোশ্চেন করতে পারেন যে এটা আসলে কীভাবে আপনারা চার্জ করবেন বা 12 ভোল্টের আপনারা অ্যাডাপ্টার কোথায় পাবেন। তো নর্মালি হচ্ছে আপনার রাউটার বা আপনার অনুর সাথে কিন্তু একটা করে অ্যাডাপ্টার দেয়াই থাকে। সো যে কোনো একটার থেকে আপনারা 12 ভোল্টের একটা অ্যাডাপ্টার এইটাতে হচ্ছে লাগাবেন। এইটার যে ইনপুট এই পাশে পোর্টটি রয়েছে এখানে লাগিয়ে রাখবেন অলওয়েজ, এবং দেন এই পাশে যে আউটপুট দুটি পোর্ট রয়েছে এটা হচ্ছে আপনারা এই যে কেবলগুলো রয়েছে এর সাথে কেবল, সো এটা একটা হচ্ছে আপনারা এই পাশে এই ডিভাইসটার সাথে লাগাবেন, আর অপর প্রান্ত হচ্ছে আপনার রাউটার হোক অথবা অনু হোক সেটার সাথে লাগাবেন। তবে তার জন্য অবশ্যই এখানে আউটপুট ভোল্টগুলো আপনারা দেখে নেবেন। এক পাশে এটা দেখতে পাচ্ছেন 12 ভোল্ট, একটা 9 ভোল্ট। মানে আপনার রাউটার যদি হয় কথার কথা 9 ভোল্টের, আপনি 9 ভোল্টটা রাউটারে দিবেন, অনু যদি হয় 12 ভোল্টের তাহলে অনুটা দিবেন 12 ভোল্টের। আর যদি দুইটাই আপনার 12 ভোল্টের ডিভাইস হয় তাহলে অবশ্যই আপনি সেটা আগে লক্ষ্য করে আপনি যখন অর্ডার করবেন তখন এখানে আউটপুটের দুইটাই 12 ভোল্টের যেটা আউটপুট রয়েছে সেই ডিভাইসটাই নেবেন, কারণ এটার কয়েকটা ভেরিয়েন্ট পাওয়া যায়। আপনারা দুইটা 12 ভোল্টেরও পেয়ে যাবেন, আবার একটা 9 একটা 12 এটাও পেয়ে যাবেন। সো ডিপেন্ড করবে আপনার যে দুইটা ডিভাইস অনু এবং রাউটার, সেটা কোনটা কত ভোল্টের এটা দেখে আপনি অর্ডার করবেন। সো তাহলে আর কোনো প্রবলেম হবে না। সো ওভারঅল আমরা যদি এর প্রাইস রেঞ্জের কথা বলি, অ্যারাউন্ড দেখা যাবে যে 1700 থেকে 2000 টাকা রেঞ্জের মধ্যে এটার যে এমএইচ সেটার উপরে ডিপেন্ড করে আসলে এটার হচ্ছে প্রাইস রেঞ্জ। সো সেক্ষেত্রে আপনারা চাইলেই যে কোনো জায়গা থেকে অনলাইন থেকে দেখে ভালো একটা শপ থেকে আপনারা এটা পারচেস করতে পারেন। আমার তেমন কোনো রিকমেন্ডেশন নাই, কারণ এটা আমার নিজের ইউজ করা প্রোডাক্ট, এটা কোনো রিভিউ প্রোডাক্ট না। সো সেক্ষেত্রে আমি আমার ইউজার এক্সপিরিয়েন্সই আপনাদের সাথে শেয়ার করলাম। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। খোদা হাফেজ।